আজ 18ই মে, রোজ রবিবার, বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা উপজেলা শাখার ৭ নং ঘোগা ইউনিয়ন কমিটি গঠন করা হবে। সময় বাদ আসর, স্থান হালিমা সাদিয়া মহিলা মাদ্রাসা, কালীবাড়ি। থানা কমিটির সকলকে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইয়াছে। এই কমিটি গঠন উপলক্ষে উপস্থিত থাকবেন মুক্তাগাছা থানা খেলাফত মজলিসের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ময়মনসিংহের খেলাফত মজলিসের নেতৃবৃন্দ। উক্ত কমিটি গঠন অনুষ্ঠানে ৭ নং ঘোগা ইউনিয়নের সকল তৌহিদি জনতা এবং খেলাফত মজলিসের ছাত্র মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস, স্বেচ্ছাসেবক মজলিসের সকলকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন প্রচার ও সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা উপজেলা শাখা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।